জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমরা আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি বার্তা নিয়ে এসেছি এই বার্তা এমনিতে আপনার সামনে আসেনি ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবে আপনার সামনে এই বার্তা পাঠিয়েছেন বিশ্বাস করুন এটি শোনার পর ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে তাহলে আসুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন এর জন্য আপনাকে শুধু একটি ছোট কাজ করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের যে তিনটি ছবি আপনার সামনে দৃশ্যমান তার মধ্যে আপনাকে শুধু একটি ছবি স্পর্শ করতে হবে তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ভিডিওটির মাধ্যমে আপনাকে তার বার্তা জানাবেন এখন যে কোনো একটি ছবি স্পর্শ করুন আশা করি আপনি নিজের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বেছে নিয়েছেন যারা দুই নম্বর ছবি বেছে নিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্ত বলতে চান যে যার গতি ও চিন্তা সত্য আজও আমি তার জীবনের রথ চালাই তোমার বিচারধারা ভুল হতে পারে কিন্তু এই দ্বারকাধীশ কখনোই না শুধু তোমার কর্ম ভালো করো আর আমারই থাকো আমি তোমাকে সবই দেবো যা তোমার ভাগ্যে নেই তুমি শুধু মনে প্রাণে আমার কাছে প্রার্থনা করো তবে প্রার্থনা কথায় নয় হৃদয় থেকে হওয়া উচিত কারণ আমি তাদেরও কথা শুনি যারা কথা বলতে পারে না আমি জানি তুমি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ কিন্তু একটা কথা সবসময় মনে রেখো জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে খারাপ সময়টা এই জন্যই আসে যাতে তুমি ভালো সময়ের মূল্য জানতে পারো এবং এর মাধ্যমে তুমি তোমার প্রিয়জনদেরও চিনতে পারো তুন কারণ ভালো সময়ে সবাই তোমার পাশে থাকবে কিন্তু খারাপ সময়ে শুধু আমিই তোমার সাথে থাকবো যারা তিন নম্বর ছবি বেছে নিয়েছেন জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তদের জন্য কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের বলতে চান যে কেন তোমরা তোমাদের অতীতে বাস করো যেটি চলে গেছে সেটি একশোবার চলে গেছে সেই সময় আর ফিরে আসবে না আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছ কিন্তু আজ তুমি সেই ভুল সংশোধন করতে চাও আরে ভুল তো সবাই করে কিন্তু আমার দৃষ্টিতে যে ভুল মেনে নিয়ে শুধরে নিতে চায় সেই সেরা এমন ভক্তরা আমার নিজের এবং আমি নিজে তাদের সাহায্য করি এমন কি হয়েছে তোমার ভুলের কারণে কেউ কি তোমায় ছেড়ে চলে গেছে যে চলে গেছে তাকে যেতে দাও সে কখনোই তোমার ছিল না আসল ভালোবাসা সেটা নয় যে তোমাকে একটিমাত্র ভুলের পর ছেড়ে যায় ভালোবাসা তাকে বলে যে একশোটি ভুল শুধরে নিয়ে সারা জীবন সাথে থাকে সমস্ত চিন্তা ত্যাগ করো এবং শুধু আমাকে বিশ্বাস করো কারণ আমি তোমাকে ছেড়ে যাব না জীবনে শুধু একটা কথা মনে রেখো কখনো অহংকার করো না যে আমার জীবনে কাউকে লাগবে না আর এমনটাও হওয়া উচিত নয় যে আমাকে সববার প্রয়োজন এইভাবে যদি তুমি আমার দেখানো পথে চলো তবে আমি তোমাকে এই কথা বলবো যে তোমার দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সব সময় তোমার সাথে থাকবো এখন যারা এক নম্বর ছবি বেছে নিয়েছেন জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের কি বলেন ভগবান শ্রীকৃষ্ণ তাদের বলতে চান যে ব্যক্তি আপনাকে মোটেই মূল্য দেয় না এমন মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো যে লোকটি আপনাকে মোটেও সম্মান করে না এমন মানুষের সাথে থাকার দরকার নেই মানুষের ভুলের জন্য একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন কিন্তু একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে কখনো বোকা হবেন না আবেগের সাথে সংযোগ করা জরুরি কিন্তু কেউ যদি আপনাকে ব্যবহার করে তাহলে বুঝবেন আপনি মন থেকে ভাবছেন আর সে মস্তিষ্ক থেকে ভাবছে আর যে ব্যক্তি মস্তিষ্ক দিয়ে চিন্তা করে এমন মানুষ কখনোই আপনার অনুভূতি বুঝতে পারবে না তাই এই ধরনের লোকেদের পিছনে সময় নষ্ট না করে নিজের কাজে মন দেওয়াই ভালো বিশ্বাস করুন আপনি অবশ্যই অগ্রগতি করবেন তবে সেই সময়েও এটি কখনোই ভুলে যাবেন না যে যদি অগ্রগতি হয় তবে সর্বদাই প্রস্তুত থাকুন কারণ এখানে তারা থাকবে যারা আপনাকে নিচে নামিয়ে আনতে চায় ভয় পেও না তুমি যখন আমার হাত ধরেছ আমি সব সময় তোমার পাশে থাকবো প্রিয় বন্ধুরা আমাদের জীবনে এগিয়ে যেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে কিন্তু কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত থাকতে হবে যিনি শ্রীকৃষ্ণের সাথে একাত্ম তাকে কেউ পরাজিত করতে পারবে না তাই সর্বদা শ্রীকৃষ্ণের হাত ধরুন শ্রীকৃষ্ণ আমাদের প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবেন বন্ধুরা আজকের বার্তাটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি কোন নম্বরটি বেছে নিয়েছিলেন অনুগ্রহ করে তা কমেন্টে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না আপনি যদি এই ধরনের বার্তা শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে